এখন বাজে সকাল 10টা, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আজকের ভিডিওটা শুরু করছি। তো হ্যালো এভরিওয়ান, আমি ঈশিতা। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও কিন্তু সবাই ভালো আছি। বললামই তো তোমাদের, এখন বাজে সকাল 10টা, মানে 10টার ওপরেই বেজে গেছে, আর আমি এখন সবে ঘুম থেকে উঠলাম। কারণটা তোমাদেরকে বলি। প্রথমেই বলি, আজকে হচ্ছে কিন্তু একাদশী। তো ঘুম থেকে উঠে একাদশীর দিন আমি যেটা করি সেটা হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে আগে গরম জলটা খেয়ে তারপরে আমি ঘরগুলোকে পুরো চকাচক বানিয়ে দিই, মানে ঘরটা ঝাড় দিয়ে ভালো করে মুছে স্নান টান করে পুজো দিয়ে তারপরে আমি কি করি, রান্নাবান্না করি, মানে যেগুলো আমরা একাদশীর দিন খাই। কাল রাতে তোমাদের দাদাভাই বলেছিল যে মাঝরাতে বাড়ি আসবে, তো আসবে আসবে করে ও এসেছে ভোর 5:30টার সময়। এবার যেদিন না ও এরকম বলে যে মাঝরাতে আসবো, এরকম টাইমে আসবো, তো আমার না সত্যি বলতে সারা রাত ঘুম হয় না, মানে যতক্ষণ ও বাড়ি না আসে আমার সারা রাত একদমই ঘুম হয় না। খুব টেনশান হয় যে কখন আসবে, আমি দেখা গেল ঘুমিয়ে পড়লাম, টের পেলাম না। এরকম একদিন হয়েছিল আগে যে ও ঘুমিয়ে, মানে আমি ঘুমিয়ে পড়েছিলাম, টের পাইনি। প্রায় 18-20 বারও ফোন করেছিল, লাস্টে সে নিচের থেকে কলিং বেল বাজিয়ে কোনো রকমে আমার ঘুমটা আর কি ভাঙিয়েছিল। তো তারপর থেকে না আমি একটা আতঙ্কে থাকি যখন ও বলে যে মাঝরাতে বাড়ি আসবো, ঘুম থেকে ওঠা নিয়ে, তো সেই জন্য রাত্রেবেলা আমার ঠিকঠাক ঘুম হয় না। তো আজকেও ঠিক মানে সেরকমই হয়েছিল, বলেছিল রাত 2টো 2:30টায় বাড়ি আসবে, কিন্তু এসেছে ভোর 5:30টায় আর কি। তো যাই হোক, ও আসার পরে ঘুমিয়েছিলাম, আর ঘুম থেকে উঠতে উঠতে বেজে গেছে 10টা। যদি নর্মাল দিন হতো আমি তাও উঠতাম না, কিন্তু আজকে যেহেতু একাদশী, তো সেই জন্যই তাড়াতাড়ি করে উঠেছি। এবার তোমরা সকাল 10টা ভেবে হয়তো আমাকে অনেকে উল্টো পাল্টা বলবে যে হ্যাঁ সকাল 10টার সময় ঘুম থেকে ওঠো। সত্যি বলতে যদি এটা জয়েন্ট ফ্যামিলিতে থাকতো তাহলে হয়তো এটা হতো না বা করতে পারতাম না, যেহেতু আমরা একারা একারা থাকি সেই জন্যই বলতে পারো। আর জয়েন্ট ফ্যামিলি থাকলে এসব হয়ও না, কারণ তোমাদেরটার সাথে সাথে মানে বাকিদের কথাও চিন্তা ভাবনা করতে হয়, তো জয়েন্ট ফ্যামিলিতে এসব হয় না। তো যাই হোক, কি বলবো, জল টল খেয়ে দেখো আমি হচ্ছে মাথায় তেল দিয়ে নিয়েছি ভালো করে, কারণ আজকে শ্যাম্পু করব। আর এটা আমি অনেকের কাছে শুনেছি, অনেকের কাছে শুনেছি বলতে আমার বাড়ির লোকজন বলে, মানে আমার বাড়ির যে বড়রা তারা বলে যে যেদিন একাদশী থাকে বা এরকম ধরনের কোনো কিছু থাকে সেদিন ভালো করে আর কি স্নান টান করে পুজো টুজো দিতে হয়, শ্যাম্পু ট্যাম্পু করে, এরকম ধরনের আমাকে বলে সবাই, আমার বাড়ির বড়রা। কিন্তু তোমরা অনেকেই আমার ভিডিও দেখে এর আগে কমেন্ট করেছো যে একাদশীর দিন নাকি শ্যাম্পু করতে নেই, সাবান মাখতে নেই। সত্যি বলতে এরকম কোনো নিয়ম আমি শুনিনি কারোর কাছে। আর যখন আমার শ্বশুরমশাই মারা গেছিলেন তখন হচ্ছে আমাদের ঠাকুরমশাইও এরকম কোনো কিছু বলে দেয়নি যে একাদশীর দিন শ্যাম্পু করতে নেই, সাবান দিতে নেই, এরকম সত্যি বলতে কোনো কিছু বলে দেয়নি। তো এক একজন এক এক রকম নিয়ম মানে। আর অনেকে বলে যে একাদশীর দিন এটা খেতে নেই, ওটা খেতে নেই। হ্যাঁ, অনেকে এটা বলে না, এটা সত্যি কথাই, কিন্তু আমাদের যেহেতু গুরু দশার একাদশী, তো আমরা কিন্তু খাই, মানে আমরা খাই বলতে ডালিয়াটা খাই। অনেকে বলে পঞ্চশস্য নাকি খেতে নেই একাদশীতে, সেটা আমি মানে আমিও জানি, অনেক ভিডিওতে দেখেছি, কিন্তু আমরা প্রথম প্রথম খেতাম না, কিন্তু জানো তো মানে তারপরে সত্যি বলতে আর পারিনি, মানে না খেয়ে থাকতে পারতাম না। প্রথমে সাবু ফল এইসব দিয়েই সারাটা দিন কাটাতাম, এইসব দিয়েই, কিন্তু লাস্টে যখন গরমটা বাড়লো, দিনটা বড় হতে থাকলো, তখন না ভারী কিছু না হলে আমরা মানে পেটে থাকতো না, প্রচণ্ড খিদে পেয়ে যেত। তো বারবার তো আর ফল খেতে ইচ্ছা করতো না, তো তখন তারপর থেকে এই মানে ইয়েটা খাওয়া শুরু করি, ডালিয়াটা। আর ডালিয়াটাই খাই শুধু আমরা একাদশীতে। আমি বিভিন্নভাবে ডালিয়া রান্না করে খাই, সাবু খাই, যাই মোটামুটি রেসিপি বানাই তোমাদের সাথে তো শেয়ার করি আমি সব সময়। তো আজকে দেখো, আজকে নতুন একটা রেসিপি বানাবো ডালিয়া দিয়ে, যেটা আমি নিজেও প্রথমবার বানাচ্ছি, ডালিয়ার পোলাও, আর সাথে বানাবো নিরামিষ আলুর দম। তো ডালিয়ার পোলাওটা বানানোর জন্য তো আমি কিন্তু ডালিয়াটাকে ভালো করে একটু মানে কড়াই গরম করে একটু রোস্ট করে নিয়েছি। তারপরে ডালিয়াটাকে ভালো করে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। আর আমি কিন্তু স্নান টান কমপ্লিট করে নিয়েছি, পুজোও দিয়ে নিয়েছি, তারপরে কিন্তু সমস্ত কাজ সেরে ঘরে রান্নাঘরে ঢুকেছি। তো আমার ঘরে না সেরকম কোনো সবজি ছিল না, গাজর ছিল শুধু, তো সেই জন্য গাজরটাই দিয়েছি। এর মধ্যে গাজর, বিনস, ক্যাপসিকাম, তারপরে তোমাদের মটরশুঁটি, মটরশুঁটি দেওয়া যায় না, কারণ মটরশুঁটি মনে হয় মটরের দানা এরকম কিছু হয়, যাই হোক অনেকে দেয় অনেকে দেয় না, আমি দেখেছি। তো ঘরে শুধুমাত্র গাজরটা ছিল, তাই পোলাওতে আমি শুধু গাজরটাই ইউজ করেছি, আর দিচ্ছি কাঁচা লঙ্কা। আর হচ্ছে সোয়াবিন ঘরে ছিল, তো সোয়াবিনটা আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম, তো সোয়াবিনটাও কিন্তু আমি এর মধ্যে অ্যাড করব। তো প্রথমেই বলি, আমি সাদা তেল দিয়েছি, তার মধ্যে তেজপাতা, একটু জিরা ফোড়ন দিয়ে আমি গাজর আর লঙ্কাটাকে সন্দক লবণ দিয়ে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। তার মধ্যে আমি এর মধ্যে দিলাম কাজু আর কিশমিশ, একটু বেশি বেশি করে দিয়েছি কাজু কিশমিশটা। এটাকেও ভালো করে ফ্রাই করে আমি যে সোয়াবিনটা সেদ্ধ করে রেখেছিলাম, জল চিপে একদম মানে নিংড়ে তারপরে কিন্তু আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এবার ভালো করে এগুলোকে একটু ফ্রাই করে তারপরে আমি এর মধ্যে যে ডালিয়াটা ধুয়ে আমি জল ঝরাতে দিয়েছিলাম, ওই জল ঝরানো ডালিয়াটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এইবার ডালিয়াটা দেওয়ার পরে বেশ ভালো করে এটাকে ফ্রাই করতে হবে নাড়াচাড়া করে, যেরকমভাবে আমরা পোলাও বানাই ঠিক সেম পদ্ধতিতেই আমি বানিয়েছি। আর যেরকম আমরা পোলাওতে যতটা চাল দিই তার ডবল জল দিই, ঠিক এতেও কিন্তু আমি যতটা ডালিয়া দিয়েছি তার ডবলই কিন্তু জল দিয়েছি। আমি এই টিনের কৌটোটা মেপে ডালিয়া দিয়েছিলাম, যার জন্য এই টিনের কৌটোটা মেপেই কিন্তু আমি জলটা অ্যাড করলাম। এটাই কিন্তু নিয়ম, তোমরা সেটা পোলাওর ক্ষেত্রেও এটাই করবে, তাহলে না ভালো হবে জলের পরিমাণটা।
তো যাই হোক দেখো, তারপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে সন্ধক লবণ আর দিয়ে দিচ্ছি একটু চিনি। যেহেতু এটা পোলাও, মানে সেটা চালের হোক বা ডালিয়ার হোক, পোলাও টাইপেরই বানাচ্ছি, তো একটুখানি মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগবে না। তো সেই জন্য পোলাওটা ওইদিকে বানিয়ে ঢেকে রেখে দিয়েছি। আর এখানে দেখো একদম একটা আলু, বড় সাইজের একটা আলু নিয়ে আমি অল্প একটু মশলা দিয়ে আমি বানাচ্ছি কিন্তু নিরামিষ আলুর দম। আর অনেকেই বলে একাদশীতে তরকারিতে নাকি হলুদ দিতে নেই, তাই আমি এখানে হলুদ ইউজ করছি না। আমি নর্মালি যেভাবে এর মধ্যে টমেটো, আদা, তারপরে তোমার ওইদিকে কী যেন দিয়েছিলাম, একটু কাজু বাদাম, এগুলো দিয়ে ভালো করে একটুখানি জিরা এইসব দিয়ে পেস্ট, লঙ্কা এইসব দিয়ে পেস্ট করে বেশ কষিয়ে কষিয়ে আমি বেশ এরকম একটা আলুর দম বানিয়েছি। আর পোলাওটাও বেশ ভালোই হয়েছিল, একটু ঝরঝরে টাইপের হয়েছিল, যেহেতু ডালিয়া তো একটুখানি লেগে লেগে গেছে, কিন্তু বেশ ভালো ঝরঝরা হয়েছিল। মানে চালের মতো অত তো ঝরঝরা হয় না, কিন্তু খেতে অতটা খারাপ হয়নি। তো একাদশীর দিন না মানে কিছুই সেরকম খেতে ইচ্ছা করে না, তাই মোটামুটি খাওয়ার মতো করে এটা বানালাম। তোমরা অবশ্যই কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারো, খেতে ভালোই হবে।
তো চলো আজকের জন্য ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। টাটা।